জিম্বাবুয়ের কাছে সিলেট টেস্ট হেরে যাওয়ার কারণে বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট সবারই মন খারাপ। মন খারাপের চেয়ে আমার মনে হয় মেজাজ খারাপটা বেশি, ক্ষোভটা বেশি যে জিম্বাবুয়ের কাছে আমাদের এখনো এইভাবে হারতে হয় কেন। কিন্তু ক্ষোভের আরো বড় একটা জায়গা সমান্তরালে চলছে, যেটা একটুখানি পেছনেই পড়ে যাচ্ছে জাতীয় দলের এইরকম বিবর্ণ পারফরমেন্সের কারণে। সেটা কি? তাওহিদ হৃদয়কে কেন্দ্র করে, তার সাসপেনশনকে কেন্দ্র করে bangladesh cricket বোর্ডে যা যা হচ্ছে, একের পর এক নিয়ম যেভাবে ভাঙছে এবং এক একবার এক এক পক্ষকে খুশি করতে গিয়ে ক্রিকেট বোর্ড পুরো জিনিসটাকে যেভাবে ম্যানেজ করতে চাইছে, সেইটা একেবারে লেজে গোবরে হওয়ার মতো অবস্থা। এবং এখন তো মনে হচ্ছে অনেক বেশি ক্ষুব্ধ হয়ে উঠতে পারেন, উঠছেন, ভেতরে ভেতরে ফুঁসছেন ক্রিকেটাররা। তাওহিদ হৃদয়কে কেন্দ্র করে যা হচ্ছে সেটা সামগ্রিক ক্রিকেটাররাই তাদের অপমান হিসাবে দেখছেন বলেই মনে হচ্ছে, যতটুকু খোঁজ খবর আসলে পেয়েছি। ক্রিকেট বোর্ড এইটাকে যদি এখনই দ্রুত সামাল দিতে না পারে তাহলে অনেক বড় ঘটনা কিন্তু আসলে ঘটে যেতে পারে। দেখুন ঘটনাটা কি হয়েছে, তাওহিদ হৃদয় আবাহনী মোহামেডান সেই ম্যাচটাতে ওইখানটাতে একটা ইনসিডেন্ট ঘটেছে, যেই কারণে তাকে দুই ম্যাচের সাসপেনশন দেওয়া হয়েছে। মোহামেডানের অধিনায়ক তিনি, কিন্তু এক ম্যাচ পরই মোহামেডান তাকে খেলিয়ে দেয় এবং সেইটা একেবারে ঢাকা প্রিমিয়ার লিগের যে বাইলজ রয়েছে সেটাকে উপেক্ষা করে কিংবা নতুন করে সেইটা তৈরি করে এখতিয়ার বহির্ভূতভাবে সেটা করানো হয়েছে। এখন সেইখানটাতে তিনি যখন আবার এইভাবে করা হয়েছে তখন সংক্ষুব্ধ হয়ে আম্পায়ার, বাংলাদেশের আইসিসি এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ভাই, তিনি বিসিবি থেকে পদত্যাগের জন্য চিঠি দিয়ে দিয়েছিলেন, মাসিক দুই লাখ টাকা বেতন তার লাগবে না। তার আগে টেকনিক্যাল কমিটি থেকে পদত্যাগ করেছেন এনামুল হক মনি ভাই। কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে আবার ক্রিকেট বোর্ড তাদের সঙ্গে বসে টসে তাদেরকে বুঝিয়ে ওই সিদ্ধান্ত পরিবর্তনের একটা জায়গায় নিয়ে আসতে পেরেছেন। তাওহিদ হৃদয়কে আবার সেই সাসপেনশনটা বহাল করা হয়েছে এবং সেই সাসপেনশনটা এক ম্যাচের জন্য আরও নাকি দুই ম্যাচের জন্য, এই সিজনে নাকি পরের সিজনে, এইসব আলোচনার মধ্যে তারা এই মুহূর্তে রয়ে গিয়েছে। টেকনিক্যাল কমিটিটাও পুনর্গঠন করা হয়েছে। কিন্তু ক্রিকেটাররা এই বিষয়টাকে দেখছেন যে তাদের অপমান হিসাবে, তাদের একজন ক্রিকেটারের অপমান হিসাবে, এবং সামগ্রিক অর্থেই এখন একটা বিস্ফোরণমুখ পরিস্থিতি। ক্রিকেট বোর্ডের সঙ্গে, ক্রিকেট বোর্ডের অফিসিয়ালদের সঙ্গে বাংলাদেশের ক্রিকেটাররা, ক্রিকেটের যারা হচ্ছে যে মাঠের ক্রিকেট খেলেন ঢাকা লিগের, তারা গত বহু বছরের যে অভিজ্ঞতা রয়েছে সেই সব অভিজ্ঞতাকে সামনে তুলে এনে এই জবাবদিহিতাটা তারাও চাইছেন বোর্ডের কাছে। ক্রিকেটারদের কোট আনকোট এই অপমানটা তারা নিতে পারছেন না, মেনে নিতে পারছেন না তাওহিদ হৃদয়কে কেন্দ্র করে।
ঘটনাটা যেটা হয়েছিল যে গত আমরা দেখেছি একটা দীর্ঘ সময় ধরে নাজমুল হাসান পাপন যখন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন তখন আবাহনী সংশ্লিষ্ট তার আবাহনীকে ফেভার দেওয়ার, এই যে প্রিমিয়ার লিগে আবাহনীর সুবিধা অনুযায়ী সবকিছু করার, আম্পায়ারিংটা ইনক্লুডিং, সেই সবকিছু আমরা অনেক দেখেছি, অনেক দেখেছি বলতে অনেকেই দেখেছি। এখন দেশের যখন ক্ষমতার পরিবর্তন ঘটেছে তখন সেটা আবাহনী থেকে মহামেডানের দিকে কিছুটা ঝুঁকে এসেছে এবং সেই ঝুঁকে আসার প্রেক্ষিতেই মহামেডানের ক্ষেত্রে এরকম তারা তাদের জায়গা থেকে তাওহিদ হৃদয়কে এইভাবে এক ম্যাচে সাসপেনশন কমিয়ে দিয়ে মাঠে নামিয়ে দিয়েছেন একরকম জোর করে কিংবা ওইটা পরিবর্তন করে, এমনটা মনে হচ্ছে। কিন্তু ক্রিকেটারদের কথা যে তাওহিদ হৃদয় তো নিজে তো জোর করে কোনো কিছু করেননি। এইটা যেটা হতে পারে সেটা হচ্ছে পাওয়ার স্ট্রাগল হতে পারে, ক্লাবের ক্ষমতার জায়গা হতে পারে, অন্যান্য জায়গার ক্ষমতার জায়গা, বোর্ডের ক্ষমতার জায়গা হতে পারে, কিন্তু একজন ক্রিকেটার তো এই জায়গাটাতে কিছু করেনি। সো তাওহিদ হৃদয় তিনি তাকে সাসপেনশন দেয়া হলো, তখন ক্রিকেটাররা ক্ষুব্ধ হয়েছেন। এটা কিন্তু শুধু মহামেডানের ক্রিকেটাররা না, ওভারঅল ক্রিকেটারদের কথাই আমি বলছি, সেইখানটাতে তারা ক্ষুব্ধ হয়েছেন, তবে তারা সেটা তো মেনেও নিয়েছিলেন। এখন সেই মেনে নেওয়ার পর যখন তাওহিদ হৃদয়ের সাসপেনশন তুলে দেওয়া হলো এক ম্যাচ পরে, হৃদয় দুইটা ম্যাচ খেলে ফেলেন, এখন যদি তাকে আবার সাসপেন্ড করা হয় সেইটা ক্রিকেটার এটা শুধু তাওহিদ হৃদয়ের আলাদা করে ইন্ডিভিজুয়াল কোনো কিছু হিসাবে তারা দেখছেন না। আমি বেশ কিছু ক্রিকেটারের সঙ্গে কথা বলে এমনটা ভাইব পেয়েছি, এটা ক্রিকেটারদের প্রতি এক ধরনের অবমাননা হিসেবে তারা দেখছেন। তাদের কথা হচ্ছে কি যে ওই দিন যে প্রবলেমটা হয়েছিল সেটা ইনিশিয়েট করার পেছনে আম্পায়ার সৈকত ভাইয়েরও তো একটা রোল ছিল, সো তার তিনি পদত্যাগের হুমকি দিবেন বলেই তাকে আবারও প্লেয়ারকে সাসপেনশনের মধ্যে নিয়ে আসতে হবে, এইটা ক্রিকেটাররা মানতে পারছেন না। অনেকে এটা মানতে পারছেন না যে গত পনেরো বছর তো বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট এই আম্পায়াররাই ছিলেন, তখন যখন আবাহনীর পক্ষে সবকিছু হতো, সবকিছু করতো, তখন তো কেউ এটার প্রতিবাদ করেনি, তখন তো কেউ যে সাকিব আল হাসান যে স্ট্যাম্পে লাথি মেরে উড়িয়ে দিয়েছিলেন এর প্রতিবাদে তো কোনো আম্পায়াররা কেউ তো পদত্যাগ দেননি, ক্রিকেট বোর্ড থেকে আমরা কাজ করব না সেরকম কোনো কিছু তো করেননি। সো ক্রিকেটাররা এখানটাতে একটা সলিউশন চান ক্রিকেট বোর্ডের কাছ থেকে। একই সঙ্গে শুধুমাত্র এই ম্যাচটাকে কেন্দ্র করে আরও আমরা জিনিস দেখেছি যে ম্যাচ রেফারিদের ওইখানটাতেও যে আলোচনা, ম্যাচ অফিসিয়ালদের সঙ্গে আলোচনা হয়েছে, সেইখানটাতে নিয়ামুর রশিদ রাহুল ভাই, দেবব্রত পাল দাদা, তাদের মাঝখানেও হইচই হয়েছে, বাকবিতণ্ডা হয়েছে, প্রায় মারামারির পর্যায়ে ঘটনা চলে গিয়েছিল। এবং এইখানটাতে একটা পাওয়ার কার বেশি, এই যে পরবর্তীতে মানে এই যে পট পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে এখন ক্রিকেট বোর্ডে কোন পক্ষ ক্ষমতাবান, সেইটার এক ধরনের একটা ছাপ এইখানটাতে রয়েছে, পুরো ঘটনা প্রবাহটাতে রয়েছে। ক্রিকেটারদের কথা প্লেন অ্যান্ড সিম্পল যে তারা তারা ওই কি বলা চলে যে তাওহিদ হৃদয়ের যে দুই ম্যাচে সাসপেনশন দেওয়া হয়েছিল সেইটা তো তারা মেনেই নিয়েছিলেন, সেইখানটাতে তো তারা আর এমন কোনো কিছু করেননি। কিন্তু সেই সাসপেনশন যখন তুলে নেওয়া হলো সেটা যেই কারণেই হোক না কেন আবার তাকে সাসপেন্ড করে একটা ইন্ডিভিজুয়াল প্লেয়ারকে এইভাবে সবার সামনে হেয় করা হবে কেন, কি কারণে? এটা হচ্ছে গিয়ে যে তাদের কথা। সো ক্রিকেট বোর্ড এই জায়গাটাতে যদি ইন্টারভেন না করে, আমার মনে হয় যে এই বিস্ফোরণটা শুধুমাত্র তাদের ভেতরে ভেতরে ক্ষোভের মধ্যেই আসলে থাকবে না, এইটার আসলে একটা বিস্ফোরণও ঘটে যেতে পারে। bangladesh cricket বোর্ড যদি এখানটাতে মনে করে থাকে যে তারা পুরো ঘটনাটা সলিউশন করে ফেলেছে, আমার কাছে সেই জিনিসটা মনে হয় না। আমার কাছে মনে হয় যে ক্রিকেট বোর্ডের এখন ওই যে টেকনিক্যাল কমিটিতে পরিবর্তন হয়েছে, সেইখানটাতে নাজমুল আবেদিন ফাহিম ভাই এখন এসেছেন, আম্পায়ার্স কমিটিতে মিঠু ভাই রয়েছেন। সো সবাই মিলে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টেরও এই জায়গাটাতে ফারুক ভাইয়েরও ইন্টারভেন করা উচিত বলে আমি মনে করি। সংশ্লিষ্ট সবাইকে নিয়ে, সেটা match officials, umpires, match referee, cricketer, বিভিন্ন দলের ক্রিকেটারদের প্রতিনিধি, তাদেরকে নিয়ে প্রত্যেকেরই যাতে সম্মান নিশ্চিত হয় সেই রকম একটা সলিউশনের জায়গায় সবার সঙ্গে কথাবার্তা বলে ক্রিকেট বোর্ডের আসা উচিত। সেইটা যদি না হয়, এখন ওই সাসপেনশন হৃদয়ের কমিয়ে নেওয়ার প্রেক্ষিতে সৈকত ভাই আম্পায়ারিং ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন, আবার সাসপেনশন বহালের প্রেক্ষিতে তিনি তার ওই লেটারটা উইথড্র করে নিবেন বা নিয়েছেন। সো ক্রিকেটাররা যদি এটাকে আবার অপমান হিসেবে দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আরো অনেক ঘোলাটে হয়ে যেতে পারে, আরো অনেক বিস্ফোরণমুখ পরিস্থিতি হয়ে যেতে পারে। ক্রিকেট বোর্ডের এই জায়গাটাতে উদ্যোগ নিয়ে অবশ্যই সব পক্ষকে বসে ঘটনাটার সলিউশন করা উচিত। সেটা না হলে এই ক্ষোভ, আমি আবারও বলছি, শুধু ক্ষোভের পর্যায়ে থাকবে না, মনে মনে ক্ষোভের পর্যায়ে থাকবে না, ভেতরে ভেতরে ক্ষোভের পর্যায়ে থাকবে না, এটার একটা বিস্ফোরণও ঘটে যেতে পারে, যেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য মোটেই ভালো খবর নয়।